নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে আমি যে নিউ ব্লগ ভিডিও। আজকে আমরা বানাবো ড্রাগনের জুস। তো কীভাবে বানাচ্ছি চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে নিচে একটা ড্রাগন, এবার এটা কেটে নেব। এটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এটা গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, রসটা বের করা হয়ে গেছে। আর আমি এখানে দানাটা আলাদা করে নিয়েছি, দানাটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি এক প্যাকেট দুধ নিয়েছি, দুধ নিয়ে জ্বালিয়ে নিয়েছি। দুধটা আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু ঠান্ডা না থাকলে, গরম থাকলে কেটে যাবে। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, আপনি চাইলে যে কোনো দুধ নিতে পারেন। এটা এই রসটা এবার আমি দুধে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, আমি এটা গ্লাসে ঢেলে নিয়েছি। হুম, খুব সুন্দর লাগছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দেবেন। এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye.